রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রুদ্রপ্রসাদজি রোশনাইকে আশ্রয় দেওয়ার জন্য তার নিজের বাড়িতে নিয়ে গেছেন, কিন্তু তার স্ত্রী একেবারেই মেনে নিচ্ছে না রোশনাইকে, বাড়িতে থাকতে দেবে না। এই নিয়ে চরম অশান্তি হচ্ছে। রোশনাই চলে যেতে চেয়েছিল, কিন্তু গুরুজি ওকে যেতে দেননি। পরের দিন সকলের সাথে রোশনাইও নাচ প্র্যাকটিস করছে, সামনে ওদের অনুষ্ঠান, সেইখানে উপস্থিত রুদ্রজির স্ত্রী গিয়েই রোশনাইকে দেখে রেগে গেছেন। উনি বলছেন যে আমি তোমার রান্না করব আর তুমি এখানে নাচ করবে, এটা তো হতে পারে না, তুমি কি মনে করেছো? তখন রুদ্রজি বললেন যে তুমি ওকে কেন এরকম করে কথা শোনাচ্ছ? বলল, বাহ, তুমি একটা মেয়েকে হঠাৎ করে বাড়িতে তুলে আনলে, চেনা নেই জানা নেই, কোথা থেকে এসছে, কোনো পরিচয় জানো না, সকলের সামনে এই সব কথাগুলো বলছে। উনি অপ্রস্তুতে পড়ে যাচ্ছেন। বলছে, জানো কালকে আমি সারা রাত ঘুমোতে পারিনি, আর আমি ওর জন্য রান্না করব কেন, আজকে রান্নার লোক আসেনি, তাই ওকেই রান্না করতে হবে। রোশনাই তখন বলল, ঠিক আছে ম্যাম, আমি যাচ্ছি, রান্না কী করতে হবে বলুন, করব। বাকি ছেলেমেয়েরা হাসাহাসি করছে, ও তো কেয়ারটেকার হিসেবে ছিল, সেই পজিশানটাই আবার পেয়ে যাচ্ছে। দেখেছি রুদ্রপ্রসাদজি কিছুতেই তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারছে না। রোশনাই বাধ্য হয়ে চলে গেল। বলল, গুরুজি আমি তো যা নাচ প্র্যাকটিস করার করেছি, কাজটা সেরে নিই, তারপর না হয় আবার প্র্যাকটিস করব, আমার কোনো অসুবিধে হবে না, আমি সবটা শিখে নেব। চলে গেল তার স্ত্রীর সাথে রান্না করবে বলে। এদিকে গরিমাকে ঘিরে পরিবারের লোকজন সকলে আছে। গরিমার যেন কিছুই ভালো লাগছে না, ও হাঁটতে চলতে পারছে না, সেই নিয়ে মনে মনে কষ্ট পাচ্ছে। যে হাঁটতে পারছে না সে নাচ করবে কি করে? এরা অনেক করে বোঝাচ্ছে, তুমি পারবে, তুমি চেষ্টা করো, আমরা সব সাথে আছি। জাহ্নবী বলেছিল যে দেখো আমরা সকলে তোমাকে ঘিরে রয়েছি, তোমার কি ভালো লাগছে না? গরিমা ওর বাড়ি চলে যেতে চেয়েছিল, বলেছিল যে বাড়িতে তো আঙ্কেল আন্টি ব্যস্ত থাকেন, ওখানে তুমি একা হয়ে যাবে, এখানে দেখো আমরা কতজন আছি। ও কিছুই শুনতে চাইছে না। বড়মা বলছেন যে গরিমা তুমি কি খাবে বলো, তোমার জন্য আমি রান্না করে দেবো। ও তখন বললো আমার খেতে কিছু ইচ্ছে করছে না, যে ফ্রুট জুসটা ছিল আরণ্যকের হাতে ওইটাই ও খেতে চাইলো। খানিকটা খেলো, পুরোটা খেলো না। আরণ্যক জোর করছে, ও বিরক্ত হচ্ছে। তারপর বলল, দেখো গরিমা, এবার তুমি চলো আমার সাথে একটু হাঁটা প্র্যাকটিস করো। তখন গরিমা বলছে, তুমি তো আমার হাতটা ছেড়ে দেবে। ও বলল, তোমাকে যদি আমি ছেড়ে না দিই তাহলে তুমি তো একা একা হাঁটতেই পারবে না, তোমাকে একা হাঁটার জন্য এটুকু করতেই হবে, চলো হাঁটো। সকলে বলছে যে তোমরা চেষ্টা করো, আরণ্যকের সাথে গরিমা তুমি হাঁটো।
জোর করে ওকে তোলালো, এক পা দু পা করে হাঁটছে। এদিকে ওদের ফুলশয্যার বন্দোবস্ত করছে জাহ্নবী আর রাজা। লোক চলে এসছে, খাট সাজানো হচ্ছে, খুব সুন্দর করে সাজাচ্ছে। জাহ্নবীর পছন্দ হচ্ছে না, গরিমা গোলাপ ভালোবাসে। বলছে এমন জায়গায় গোলাপটা রাখতে হবে যাতে ওর চোখে পড়ে, এরকমভাবে সাজাচ্ছেন কেন? বিরক্ত প্রকাশ করছে। লোকটা অনেক চেষ্টা করছে। সেই সময় হঠাৎ মিনি আর মিষ্টু চলে এসছে। মিনি বলছে, ও বাবা কি সুন্দর গন্ধ, কত ফুল দিয়ে ঘর সাজানো হচ্ছে। বলছে যে ওই গরিমার জন্য ওদের ফুলশয্যা শুনেছে। বলছে বাবা বিয়েই তো হলো না, তার আবার ফুলশয্যা, খুব হাসাহাসি করছে। তখন বলছে কে বলেছে তোমাকে এইসব কথা বললো কেন? ঠাম্মি বলছিল, সবাই আলোচনা করছিল, ওদের তো বিয়েটাই হয়নি, আগেই ফুলশয্যা হয়ে যাচ্ছে। জাহ্নবী চিৎকার চেঁচামেচি করছে, কে বলেছে তোমাকে পাকামো করতে? বলছে তুই আর কথা বলিস না, কেন এরকম করে কথা বলছিস? রাজাকে বলছে দেখেছো তোমার বোন কীরকম এসে আমার সাথে খারাপ ব্যবহার করছে। মিষ্টু বলছে যে বৌদি ভাই তুমি ছেড়ে দাও, ও তো এরকমই সকলের সাথে কথা বলে। বলছে না আমি কেন ছাড়বো, রাজাকে বারবার বলছি কোনো একটা হোম দেখে ওকে দিয়ে এসো। তখন বলছে যে আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো, আর তুই আমাকে বলছিস হোমে দিয়ে দিবি, আমি মাকে গিয়ে এক্ষুনি বলছি, কিছুতেই আমাকে পারবি না, তুই একটা কুটনি। তখন মিনিকে অ্যাটাক করেছে ওর বৌদি, মারপিটের উপক্রম ছাড়ানো হয়েছে। বলল রোশনাইকে তাড়িয়ে দিল, আমার রোশনাইটা কোথায় গেল? আর এই কুটনি কী করছে না ছোটদা ভাইয়ের সাথে গরিমার ফুলশয্যা করাচ্ছে, যার বিয়েই হয়নি। তখন বলছে নিশ্চয়ই ওর মা বাবা দুজনে মিলে আলোচনা করে, সেগুলোই এসে বলছে। এই নিয়ে চরম অশান্তি হচ্ছে। বাইরের লোক সেও শুনছে, ভাবছে বিয়ে হয়নি তার আবার ফুলশয্যা, কী ব্যাপার। রাগ করে মিনি চলে যাচ্ছে। বলছে এত ছোদ্দা ভাই ছোদ্দা ভাই করো তো মিনি, দেখবে তুমি ওর বউকে নিয়ে এত কথা বলছো, যখন শুনতে পাবে তখন দেখো ছোদ্দা ভাই তোমায় চকলেটও দেবো না। বলছে তোকে ভাবতে হবে না, ছোদ্দা ভাই ওরকম না। মিষ্টু নিয়ে চলে গেল মিনিকে। এবার ওর খুব রাগ হয়েছে, রাজাকে বলছে তুমি যদি এর একটা বিহিত না করো আমি কিছুতেই কোনো রকম কাজ করব না, আমার মুডটা অফ হয়ে গেছে। বলছে ওরকম করো না, তুমি তো জানো মিনি এরকমই, কেন রাগ করছো? বললো ওর একটা কিছু বন্দোবস্ত করো। তখন বলছে দেখো আমি যদি কিছু করতে যাই দেখবে যে বাদশাই ঢাল হয়ে দাঁড়াবে, ওকে ও খুব ভালোবাসে, এটা সম্ভব না। পাশেই গোলাপ ছিল, একটা লাল গোলাপ ওকে দিল, তাতেও খুশি হয়ে চলে গেল। এরপর দেখেছি আমরা যে গুরুজির স্ত্রী সে বলছে রোশনাইকে, দেখো এইখানে আমি সব দিয়ে গেলাম, তুমি রান্নাটা করে রাখবে, একটু পনির করবে, পরোটা করবে, ডাল করবে, আর সমস্ত কিছু টেবিলে রেখে দেবে, আর তোমার গুরুজির পাশে পাশে ঘুরবে না, এই তোমাকে বলে দিলাম। আমি একটু বেরোচ্ছি, বাইরে যাচ্ছি, আমার বন্ধুবান্ধব আছে, তাদের সাথে আমি শপিং করতে যাই, ঘুরতে যাই। তোমার গুরুজি তো আমাকে কোথাও নিয়ে যায় না, আমি কোথাও যেতে পারি না। গুরুজি চায় আমি রান্নাবাড়ি করি, এখানেই থাকি, কিন্তু আমার ভালো লাগে না। তাই তুমি রান্নাগুলো করবে, দেখি তুমি কেমন করো, যদি ঠিকঠাক কাজ করতে পারো তোমাকে আমি রেখে দেবো রান্নার লোক হিসেবে, আর মাসে মাসে ওই 7-8 হাজার টাকা দেবো। ও চুপচাপ আছে। তখন বলল তাহলে আমি যাচ্ছি। বলল আচ্ছা ম্যাডাম আমি সব করে রেখে দেবো। চলে গেল। এদিকে সকলে আমন্ত্রণ জানিয়েছিল সুরঙ্গমা আর গরিমার বাবাকে। ওরা উপহার নিয়ে এসে উপস্থিত। গরিমা আর আরণ্যকের ফুলশয্যার ব্যবস্থা হচ্ছে, সেই জন্য ডেকে পাঠিয়েছে। জাহ্নবী খাবার অর্ডার দিয়েছে, খাবার আসবে, ওরা একটু আনন্দ হইচই করবে। সুরঙ্গমা বলছে যে ওদের তো বিয়েটাই কমপ্লিট হয়নি, তাহলে কি দরকার ছিল ফুলশয্যা করানোর? তখন সকলে মিলে বলল যে ছেলেমেয়েগুলো আর বিয়ের অনুষ্ঠানটা করতে চায় না, ওরা মনে করছে ওদের বিয়ে হয়ে গেছে, ওরা আজ থেকেই আনুষ্ঠানিকভাবে একসাথে থাকবে, সেই জন্য আমরা দিনটাকে সেলিব্রেট করতে চাইছি, আপনাদের ডাকলাম। তারপর সকলে মিলে আলোচনা হলো ওদের একটা কোর্ট ম্যারেজ করা হবে, গরিমা আগে সুস্থ হোক, উকিল ডেকে বাড়িতে করা হবে, নাহলে ওদের দুজনকে নিয়ে গিয়ে বিয়েটা সম্পন্ন হবে। সুরঙ্গমা বলল ঠিক আছে, যা ভালো বোঝেন তাই হবে। এদিকে যে বিয়েটা ওদের হয়নি, আগেই ফুলশয্যা হচ্ছে, অনেক অনুষ্ঠান করার পরিকল্পনা ছিল। বাড়ির লোকেরা বলল এটা একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে, এরপরে আমরা গরিমা সুস্থ হয়ে যাক তখন বড় করে লোকজন ডেকে বৌভাতের অনুষ্ঠানটা করব। ওরা তাতেই রাজি হলো। সবাই সাজগোজ করবে, সুন্দর পোশাক পরবে, একটা ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে ওদের নতুন জীবনটা শুরু করতে চাইছে বাড়ির লোকজন। এতদিন গরিমা গেস্ট রুমেই ছিল, আসতে পারেনি আরণ্যকের রুমে, সেই জন্য জাহ্নবীর এই বন্দোবস্ত করলো, ওর মাথাতেই এইসব প্ল্যান এলো। কিন্তু মিনি বলে দিল যে যাদের বিয়ে হয়নি তাদের আবার ফুলশয্যা কিসের? এই যে ফুলশয্যার ব্যবস্থা করলো, আরণ্যকের মনে কি রোশনাইয়ের জন্য কিচ্ছু বেঁচে নেই? সেটা কি আদৌ মনে হয়? মনে তো হয় না। ও কি গরিমাকে আপন করে নিতে পারবে? গরিমা অনেক আশায় বুক বেঁধে ওর সাথে সংসার করার জন্য এই বাড়িতেই রয়ে গেছে, সকলের কথায় এসছে।
ওর মনে আবার একটা শঙ্কা তৈরি হয়েছে। সকলকে বলল, দেখো তোমরা আমাকে এই যে আদর যত্ন করছো, এখন আমি অসুস্থ সেই জন্য করছো, যদি দেখো আমি আর হাঁটতে পারছি না বা আগের মতো নাচ করতে পারছি না, তখন কি আমাকে তোমরা এইভাবে আদর যত্ন করবে? ছুঁড়ে ফেলে দেবে। অবাক হয়ে ওরা তাকিয়ে আছে। আরণ্যক বলছে, এ আবার কি কথা তুমি বলছো? তুমি এইসব কথা বলো না, তোমার কিছু হলে তোমাকে আমরা ছুঁড়ে ফেলে দেবো, তা কখনো হয়? তুমি আমাদের বাড়ির বউ, তোমাকে আগেও যেরকম দেখতাম সেইভাবেই তোমাকে আদর যত্ন করে রাখবো। গরিমা একেবারেই বিশ্বাস করে না আরণ্যককে। বলছে যে তোমাকে তো আমি একবারেই বিশ্বাস করি না। বলছে আমাকে তো একটু বিশ্বাস করে দেখো, অন্যের কথা বাদ দাও, আমি তোমার সাথে কি এমন করেছি যার জন্য তুমি আমাকে এত অবিশ্বাস করছো? এরকম অবিশ্বাস করো না, আমি তোমার সাথেই সংসার করতে চাই, তোমাকে ভালোবেসে সারাটা জীবন কাটাতে চাই। এই কথাটা তোমাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। আর তুমিও দেখবে কিছুদিন পর আবার সুস্থ হয়ে যাবে, আবার নাচ করতে পারবে, আগের থেকে আরও বেশি ভালো করে নাচ করবে। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে, কিন্তু গরিমা বিশ্বাস করতে পারছে না। ও ভালো করে হাঁটতেই পারছে না, পায়ে জোর পাচ্ছে না, বলছে থরথর করে পাটা কাঁপছে। তখন আরণ্যক বলেছে, দেখো এত বড় একটা ঘটনা ঘটেছে, অপারেশান হয়েছে, একটু তো সময় দিতে হবে। তুমি আমার হাত ধরে ধরে হাঁটো, আস্তে আস্তে মনে জোর পাবে, খাওয়া দাওয়াটা ঠিক করে করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। গরিমা এদের ভরসায় রয়ে গেছে ওই বাড়িতে। নিজের বাড়িতে গেলে হয়তো এত আদর যত্ন পেত না, এখানে ওরা সব সময় ওকে ঘিরে রয়েছে, সেটা গরিমা বুঝতে পারছে না। ও হয়তো এসেছে এটাই দেখতে যে কতখানি রোশনাইকে মিস করছে আরণ্যক বা রোশনাই এই বাড়িতে আছে কি না। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা জানিও। ভালো লাগলে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো।